আসসালামু আলাইকুম আমার প্রিয় viewers, welcome to Sathi recipe house. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসছি, দেখবেন প্লিজ। প্রথমে চুলায় একটা হাঁড়ি বসাইছি, তারপরে কিছু পরিমাণে পানি দিলাম, তারপরে কিছু পানি উঠিয়ে রাখলাম, পরে কাজে লাগবে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিছু পরিমাণে আধা কেজি পরিমাণে সুজি দিয়ে দেব। সুজিটা সেদ্ধ করে নেব। এই তো পানিটা গরম হতে হতে সুজিটা দিয়ে দিলাম। এখন সুজিটা হালকা আছে, অল্প আছে, সুজিটা সেদ্ধ করে নেব ভালো করে। তো ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব কিছু সময়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এই তো এখন আমার ঢাকনা তুলে দেখলাম এখন সেদ্ধ হয়ে গেছে। এখন লেচিটা ভালো করে হাতে মথে এভাবে লম্বা লম্বা শেপ দিয়ে তারপরে ছোট ছোট লেচি করে হাতের সাহায্যে সেমাই তৈরি করে নেব। খুবই সহজ, একদম সহজ পদ্ধতিতে যে কেউ তৈরি করতে পারবে। তারপরে এই তো আমার হাতে কাটা সেমাইগুলো রেডি। এখন সেমাইগুলো রান্না করে নেব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ। তারপরে 2 কেজি পরিমাণে দুধ দিয়ে দিলাম, তারপরে লবণ আর দারচিনি আর এলাচ দিলাম, দিয়ে তারপরে তাতে গুড় দিয়ে দিলাম, নারিকেল দিয়ে দিলাম। দিয়ে এখন বলক ওঠার আগ পর্যন্ত একটু রান্না করে নেব। এই তো তারপরে আমার সুজির সেমাইগুলো দিয়ে দেব। একটা সেমাইও ভাঙবে না, একদম ঝরঝরে সেমাই হবে। আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন। আমার রেসিপিটা ভালো লাগলে ভিউয়ার্স লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তারপরে এই তো এভাবে চুলায় রান্না করে নেব। খুবই টেস্টি হয়, চালের সেমাইয়ের চাইতেও খুবই ভালো হয়। আপনারা নিজেরাও তৈরি করে খেয়ে দেখবেন। এই তো একটা সেমাইও ভাঙবে না, একদম আস্ত আস্ত থাকবে। খুবই একটা সুস্বাদু সেমাই। আমি জীবনে কখনো তৈরি করিনি, এই প্রথম ফার্স্ট হাতে কাটা সেমাই তৈরি করলাম। ভিউয়ার্স, যে কেউ তৈরি করতে পারবে, একদম সহজ।
একটা মনে করেন পাটা হোক, হাত মানে রুটি বানানো পিঁড়ি হোক, হাতে একদম হাতে ডলা দিলেই হয়ে যাবে। তারপর আর একটা তৈরি করে নেব সাদা, ওটা গুড় দিয়ে তৈরি করছি, এখন আবার চিনি দিয়ে তৈরি করব ভিউয়ার্স। প্রথমে দুধ নিলাম, এখানে 1 কেজি দুধ নিয়েছি। তারপরে দুটো লং আর দারচিনি আর লবণ দিয়ে দিলাম, আর চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে হাতে কাটা সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে আবার একটা সাদা সেমাই রান্না করে খেয়ে দেখবেন ভিউয়ার্স। রান্না করতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর সাথে একটু সুজি দিয়ে দিবেন, দিলে সেমাইটা ঘন হয় আর ভালো হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর আপনারাও নিজেরাও তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ। আজকে এখানেই রাখলাম, আল্লাহ হাফেজ। এই তো এভাবে আমি পরিবেশন করে নিলাম। দেখুন একটা সেমাইও ভাঙেনি। ভিউয়ার্স, আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।